ভগবান প্রত্যেকের বাসনাই পূর্ণ করবে, যদি সেটা হয় সঠিক, সেটা হয় ভক্তির। কেন বললাম মা? কারণ এখানে দেখবেন আমরা কিন্তু অনেকেই ভগবানকে সেবা দিই, দিনে তিন চার বেলা সেবা দিই, তাই না? ভগবানের জন্য ভালো মন্দির করি, ভালো পোশাক করে দিই, ভালো ভালো প্রসাদ বানাই প্রতিদিন। কিন্তু মা, ভগবানকে সব দিচ্ছি, কিন্তু প্রকৃত যেটা দেবার, তিনি যেটা চাইছেন সেটাই আমরা তাকে দিতে ভুলে যাচ্ছি না তো? সেটা কি বলুন তো? মনে করুন আমি একটা সংখ্যা দিচ্ছি এক, তার পাশে যদি শূন্য বসাই কত হবে? তারপরে শূন্য দিলে, তারপরে তারপরে যত শূন্য দেব তত বেড়ে যাবে, একের দাম বেড়ে যাবে, তাই না? কেন বললাম কথাটা? মনে করুন ওই একের পাশ থেকে যদি আমি শূন্যগুলো তুলে নিই তাহলে কি হবে? দাম থাকবে? একের কোনো মূল্য নেই, কিন্তু আহা শূন্যের কোনো মূল্য নেই। তেমনি একের পাশে যেমন শূন্যের কোনো দাম নেই, তেমন শূন্যের পাশে একেরও দাম নেই। দুহুজনার দুহুজনাকেই লাগবে। কেন বললাম কথাটা? কারণ এই যে শূন্যগুলো যেটা একের পাশে বসিয়ে ভারী হয়ে গেছে, সেটা কি মা? এই শূন্যগুলো হচ্ছে ভগবানকে তিন চার বেলা সেবা দিই, তার জন্য নাম জপ করি, মালা করি, সব করি, এগুলো হচ্ছে এই শূন্য, যেগুলো করতে হবে। কিন্তু ওই একটা যদি না থাকে এগুলোর কোনো মূল্য নেই। তাহলে একটা কি মা? একটা হলো ভগবানের প্রতি ভক্তি আর ভালোবাসা।
হরি বল হরি বল হরি বল।
ভগবানের প্রতি যদি ভক্তি না থাকে তাহলে এগুলো করে কোনো কাজই হবে না, সব শূন্য থেকে যাবে জীবনে। তাহলে করতে গেলে বললেন আগে ভক্তিটাকে লাগবে, ভক্তি না হলে ভগবানকে পাওয়া যায় না। যেমন মহা